নমস্কার বন্ধুরা, Munmun এর পৃথিবীতে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। পটল চিংড়ি করব। এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অনুরোধ করছি আমার পাশে আপনারা থাকবেন। পটল চিংড়ি করব, তার জন্য কী কী নিয়েছি। পটল অল্প খোসা ছাড়িয়ে, খোসা কিন্তু আছে অল্প ছাড়িয়ে মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। আলু ডুবো ডুবো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তার সাথে মশলা লাগবে আমার পেঁয়াজ কুচানো, আদা রসুন বাটা এক চামচ, জিরে এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাঁচুরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তার সাথে আমি কাজু বাদাম আর তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, একটা টমেটো বেটে নিয়েছি মাঝারি সাইজ, সর্ষের তেল। তেলটা গরম হয়ে যায়, তেলটা গরম হয়ে গেছে। কড়াইতে চারিদিকে তেলটা লাগিয়ে দেব। তেলের মধ্যে লবণ একটু হলুদ দিয়ে দেবো, একটু নাড়িয়ে নেব। আর পটলগুলো ভাজা করে নেব। পটলগুলো একটু নাড়াচাড়া করে নেবো, করে ভালো করে ভাজা করে নেবো ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে ভাজা করলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। পটলটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার পটল ভাজাটা তুলে নেব। ঠিক এইভাবে কিন্তু ভাজাটা করতে হবে। বন্ধুরা, আমি এই তেলেই কিন্তু আলু আলুগুলো ভাজা করে নেব। লবণ হলুদ দিলাম না কেন, তেলের মধ্যে আগেই লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম আমি। আলুটাও কিন্তু ঢাকা ঢাকা দিয়ে ভাজা করে নেব। ঢাকা দিয়ে ভাজা করলে তাড়াতাড়ি হয়ে যায় ভাজাটা। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নেব। এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভাজা করে নেব। হালকা মাছগুলো ভাজা করে নেব আমি।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দেবো আমি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এলাচটা কিন্তু ফাটিয়ে দিয়েছি, হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভাজা করে নেব, হালকা পেঁয়াজগুলো ভাজা হবে। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি তাহলে ভাজাটা হয়ে যাবে। আবার একটু নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে আমার। আদা রসুন বাটা দিয়ে দেবো, একটু ভাজা করে নেবো কাঁচা গন্ধটা যাওয়া অবধি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। জিরে, কাঁচা শুকনো লঙ্কা আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেবো। আবার টমেটোটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার বারবার এরকম নাড়াচাড়া করতে হবে। যত কষাবেন তরকারিটা কিন্তু তত খেতে ভালো লাগে। দেখুন তেল কেটে যাচ্ছে মশলার থেকে। মশলাটা কষানো হয়ে গেছে। কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো এবার। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেবো।
কাজু বাদাম দেওয়া আছে, ধরে যাওয়ার ভয় আছে। গ্যাসের জোরটা কমিয়ে বারবার এরকম নাড়াচাড়া করতে হবে। হলুদ, লবণ এখন দেবো না, কেন পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম আমি। হলুদটা ভালোভাবে মশলার মধ্যে মাখিয়ে নিলাম। ভাজা করা আলু আর পটলটা দিয়ে দেবো। মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নেবো। এবার গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিলাম। আর একটু কষিয়ে নেবো আমি পটল দিয়ে, আলু দিয়ে, মশলা দিয়ে। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এবার। একটু নাড়াচাড়া করে নেব, বেশি কিন্তু আর কষাবো না। এবার জল দিয়ে দেবো। জলটা আপনারা বুঝে দেবেন, যে যেমন রাখবেন তেমন দেবেন। এর মধ্যে আমি অ্যাড করছি চিনি একটু, একদম অল্প করে। আপনারা পছন্দ না করলে দেবেন না চিনি। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। আমার হয়ে গেছে পটল চিংড়ি। আমি এবার দেখ গরম মশলা দেবো। আপনারা মনে করেন না ঘি দেবো, ঘিও দিতে পারেন, আমি ঘি দিলাম না, আমি গরম মশলাটাই দেবো। অল্প করে গরম মশলা একটু নাড়িয়ে নেবো। গ্যাসটা অফ করে দিলাম। একটু ঢাকা দিয়ে রেখে দেবো। নামিয়ে দেখাচ্ছি আপনাদের। পটল চিংড়ি আমার রেডি। এই রেসিপিটা আপনার বাড়িতে করলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।